নাহিদ ভাই, ক্যামেরার দিকে ঘুরান। এটা আমাদের, এগুলো সব কাটিং রুম, এখানে আমাদের মাল কাটিং হচ্ছে, ঠিক আছে। এখন হয়তো সন্ধ্যা সবাই চলে গেছে, এখানে আমাদের স্টাফরা এখানে কাটিং করে মাল রাখে, এখান থেকে মাল রেডি হয়। হ্যাঁ, ওইখানে কাটিং হওয়ার পর এখানে মাল ভাঁজ হয়, এখানে মাল রেডি হচ্ছে। এই যে এগুলো সব আমাদের মাল রেডি হচ্ছে, এগুলো সব ভাজ ভাঁজ হবে। হ্যাঁ নাহিদ ভাই, এই যে এখানে দেখেন, এখানে লক্ষ লক্ষ পিস আমাদের স্টকে আছে। এখান থেকে আমরা সারা বাংলাদেশে আমরা মাল ডিস্ট্রিবিউট করি এবং নিচে যে আমাদের আরও শোরুম আছে ওইখানে ডিস্ট্রিবিউট করি। আর এরকম অসংখ্য রুম আছে আমাদের স্টকের। দেখেন এখানে ভিতরে কিন্তু আরও ইয়ে আছে আপনার, এখানে রাস্তা আছে যাওয়ার। হ্যাঁ নাহিদ ভাই, এটা আরেকটা স্টক রুম আমাদের। এখানে ভিতরে কিন্তু অনেক লম্বা জায়গা ভিতরে, হ্যাঁ শেষ নাই, এখানে লক্ষ লক্ষ পিস আছে ভাই, আপনি চিন্তা করতে পারবেন না কত পিস মাল আছে এখানে।
তাই না ভাই?
হ্যাঁ নাহিদ ভাই, এইটা একটা স্টক রুম আমাদের। দেখেন নাহিদ ভাই, এটা শুধু আমরা ক্যাটলগের জন্য এই জায়গাটা আমাদের, এখানে যা দেখতেছেন আমাদের সবই ক্যাটলগ, এই দেখেন। হ্যাঁ নাহিদ ভাই, এটা আরেকটা স্টক রুম আমাদের। দেখেন এখানে হিউজ পরিমাণ থ্রি পিস আছে, এগুলো অনেক মাল আমরা এখন করে রাখছি এগুলো।
When you dress up for the night and I don't say a word, it's not that I don't notice, but still you should have heard. Complacent in the way I see you every day. Well, I don't wanna throw this away. Well, I hope that you know that I hear that I don't let it show.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই। আপনার শোরুমে চলে আসলাম, আমার কাস্টমারদের রিকোয়েস্ট ছিল, ঠিক আছে, ভালো ভালো কিছু কাস্টমার, ভালো ভালো শোরুম কোয়ালিটি কিছু প্রোডাক্ট দেখানোর জন্য, ঠিক আছে, এই জন্য আপনার শোরুমে চলে আসলাম ভাই। তা আপনার শোরুমটা কোথায় ভাই? ফার্স্ট টাইম জানি।
ভাই? আমার শোরুমটা হলো এটা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশে, লিফটের দশে।
জি জি, লিফটের দশে। হ্যাঁ, আপনার শোরুম নামটা কি ভাই?
হ্যাঁ, এটা ইনসাফ মিউজিয়াম।
ইনসাফ মিউজিয়াম। হ্যাঁ, আচ্ছা, পুরো ফ্লোরটা আপনাদের?
হ্যাঁ ইনসাফ মিউজিয়াম, এই পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের, পুরো ফ্লোরটাই আমাদের।
আচ্ছা, মানে দশতলা ফ্লোরে সম্পূর্ণ আপনাদের?
হ্যাঁ, এখানে আর বাইরে কেউ নাই, শুধু আমরাই, পুরো ফ্লোরটাই আমাদের। জি জি জি, নিজস্ব ফ্যাক্টরি, সব কিছু নিজস্বভাবে আমরা করি।
আচ্ছা, আপনাদের তো নিজস্ব গার্মেন্টস রয়েছে? হ্যাঁ, সব কিছু আপনাদের নিজস্বভাবে আপনারা তৈরি করেন।
জি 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 হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, আপনাদের এখানে কী কী প্রোডাক্ট আছে ভাই?
আমাদের এখানে আপনার পাকিস্তানি থেকে শুরু করে ইন্ডিয়ান, দেশি লোন, এভরিথিং পাবেন, ঠিক আছে। মানে যত ব্র্যান্ডের কালেকশন আছে সবগুলো পাবেন।
সব ব্র্যান্ডের কালেকশন এবং উন্নত উন্নত মানের কালেকশন, যেগুলো ভালো ভালো শোরুম বিক্রি হয়।
হ্যাঁ, যেমন আপনার, হ্যাঁ আমি আপনাকে বলি, যেমন পাকিস্তানি ভিতর নূর পাবেন, বিন সাইদ পাবেন, মালাহার পাবেন, তাওয়াক্কাল পাবেন।
জি জি জি,
আর ইন্ডিয়ান আমাদের ক্যাটালগের হিউজ মাল আছে, ইন্ডিয়ানগুলো অরিজিনাল।
এগুলো কি অরিজিনাল ভাই? যেগুলো মনে করেন যে আপনার বসুন্ধরা শোরুমে ভালো ভালো শোরুমে বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, আমাদের এখান থেকে আপনার বসুন্ধরা, নিউ মার্কেট, গাউসিয়া, চাঁদনি চক, ঠিক আছে, সব জায়গায় আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে তারা সেল করে।
জি জি, আচ্ছা ভাই, ভাইয়া তাহলে আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাইয়া?
প্রথম আমি আপনাদের একটা বিন সাইজের লোন দেখাচ্ছি, এটা মোটামুটি কম প্রাইসের, ঠিক আছে।
বিন সাইডের লোন। হ্যাঁ, আচ্ছা, এটা হলো ক্যাটালগ তাই না ভাই?
এই দেখেন, হ্যাঁ এটা ক্যাটলগ, এটা চারটা কালার হবে।
ওয়াও, প্রত্যেকটা মাল আপনাদের এরকম ক্যাটালগ থাকবে। হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ ক্যাটলগ হবে, প্রত্যেকটা ক্যাটলগ হবে।
আচ্ছা প্রোডাক্টটা দেখান আমাদের।
এটা ধরো।
যারা নিবে তারা ক্যাটালগ সাথে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, ওয়াও, একদম চমৎকার একটা ফ্রন্ট পার্টটা।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এটা হলো আপনার জামাটা, এটা হলো আপনার ফ্রন্টটা।
হ্যাঁ আচ্ছা, ব্যাক পার্টটা আমরা দেখি ভাই,
জি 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 জি, এটা ব্যাক পার্টটা। এগুলো কিন্তু হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, এগুলো লম্বায় পঞ্চাশ হবে, আর উন্নাগুলো হবে পাঁচ হাত, যতই হেলদি হোক সমস্যা নেই, সবার হবে ফ্রি সাইজ।
যথেষ্ট পরিমাণ কাপড় আছে। হ্যাঁ ফ্রি সাইজ। হ্যাঁ আর লম্বায় পঞ্চাশ হবে। আচ্ছা আচ্ছা, সবারই হবে এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মালের কোয়ালিটি আছে ভাই।
মলের মালের কোয়ালিটি বলতে এগুলো একদম, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একদম ফুল কটন প্রিমিয়াম কোয়ালিটি।
এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া? আচ্ছা, কালার হবে কয়টা?
এগুলো চারটা করে কালার হবে।
চারটে কালার কালার হবে। হ্যাঁ আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, নেক্সটে ওড়নাটা নামাজ ওড়না সম্পূর্ণ, আমরা আসলে ব্র্যান্ডের থ্রি পিসগুলো সম্পূর্ণ নামাজ ওড়না হয়, ঠিক আছে।
হ্যাঁ, উন্নাগুলো হবে পাঁচ হাত নামাজি উন্না।
দেখেন একদম গর্জিয়াস আছে কিন্তু আপনাদের তো বিশেষ করে ওড়নাগুলো খুবই স্পেশাল ওড়না মনে হয় দেখি প্রত্যেকটা ওড়না কোয়ালিটি।
এই যে দেখেন, একদম পাঁচ হাত উন্না। হ্যাঁ, উন্নাগুলো আমাদের আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন আসলে কীরকম কাপড় আমরা দিছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ঠিক আছে, তারপর একটা দেখাচ্ছি, আরেকটা দেখাচ্ছি বিন সাইজের।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এগুলো হলো আপনার ওয়ার্ক করা, মানে এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, জি জি, খুবই সুন্দর।
এই দেখেন, এগুলো ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। দাও কালেকশনটা দেখাই নাও।
হ্যাঁ ওকে, কালেকশনটা দেখান আমাদের।
এই দেখেন,
আর নেক্সট যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি দেখেন একদম চমৎকার কিন্তু, ঠিক আছে।
এই দেখেন, এটা কিন্তু সুতার কাজ করা, এখান থেকে কিন্তু এই পর্যন্ত সুতার কাজ করা।
আসলে প্রোডাক্টগুলো আমরা দাঁড়া করে দেখাচ্ছি যে কতটুকু কাপড় আছে এটা আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার ফিফটি ইঞ্চি মানে প্লাস আছে।
কিন্তু আসলে কাপড় যথেষ্ট যে কোনো আপুদের হবে। ফিফটি ইঞ্চি প্লাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাকপার্টটা দেখি আমরা,
হ্যাঁ হ্যাঁ, লম্বায়। এটা দেখেন পুরোটা কিন্তু সুতার ওয়ার্ক করা।
পুরাটাই সুতার ওয়ার্ক করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা যে
হ্যাঁ, ব্যাকপার্টটা হবে যে এখান থেকে দেখেন, এটা খুবই সুন্দর একটা জিনিস। এই দেখেন ব্যাকপার্টটা
একদম।
খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে। হ্যাঁ আচ্ছা, ওকে ভাই, নেক্সট
হ্যাঁ, তারপর আরেকটা মাল দেখাও, আরেকটা নূরের মাল দেখাও। এই একটা মালাহার দেখেন, হ্যাঁ, এটাও ওয়ার্ক করা, এটাও আপনার এখান থেকে এই পর্যন্ত ওয়ার্ক করা হবে, সুতার কাজ।
মালহার। হ্যাঁ ভাই একটু ধরে রাখেন তো ভাই, মালহার তো ভাই খুবই চলে ভাই, মালহার থ্রি পিসগুলো খুবই চমৎকার।
হ্যাঁ
আচ্ছা, এটা দেখান আমাদের। এগুলো তো প্রাইস ভাই হাতের নাগালে আছে, তাই না ভাই?
হ্যাঁ, আসলে আমরা তো প্রাইসটা সরাসরি বলছি না, যেহেতু যারা হোলসেল নেবেন প্রাইসটা আমরা হাইড করে যাচ্ছি যাতে আপনাদের কোনো প্রবলেম না হয়।
জি জি, আচ্ছা, পাইকারি মার্কেটে তো সমস্যা এফেক্ট না পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, এই জন্যই
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের কাছে প্রোডাক্ট নিলে সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
আমাদের এখান থেকে আপনি সর্বনিম্ন পাঁচ থেকে দশ হাজার টাকা মাল নিতে পারবেন ব্যবসা করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া যদি কোনো কাস্টমার যদি মনে করেন ঢাকার ভিতরে যারা মনে করেন চার পিস নিতে চায়, মানে সেট ধরে নিতে চায়, হোম ডেলিভারি দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিব, আর যারা ঢাকার বাইরে আছে এদের আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য একটা স্পেশাল অফার হলো, সেটা আপনার হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন এবং প্রত্যেকটা মাল আপনার দেখে শুনে ইমো করে তো দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, আর এছাড়া তো আপনাদের শোরুমে মার্শাল্লাহ যথেষ্ট পরিমাণ জায়গা আছে, এখানে এসে আপনার দেখে শুনে বসে একদম নিতে পারবে একদম।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা মাল দেখাই দিব। তো তারপর আরেকটা মাল দেখাচ্ছি, এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা আসলে একদম সেম পাকিস্তানি যে মালটা আছে সেম, এটা আসলে ধরার কোনো উপায় নাই, এটা আমাদের মাস্টার কপি আর কি, ঠিক আছে, মাস্টার কপি।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ জি জি, মাস্টার কপি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু এটা আমরা বলি এটা কপি, কিন্তু যারা সেল করে এরা অরিজিনাল বলে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনারা যেটা কপি সেটা কপি বলে দেন।
কপি বলে দিই, হ্যাঁ, এখানে আমাদের দুই নম্বরই কোনোই নাই, যেটা কপি সেটা কপি বলে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তবে মালের কোয়ালিটি ভালো আছে।
হান্ড্রেড পার্সেন্ট একদম আপনার প্রিমিয়াম কটন, একদম ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ও ভাই এটা তো চমৎকার একটা কালার দেখাচ্ছেন একদম ভাই, প্রিন্ট ডিজিটাল প্রিন্ট না ভাই এগুলো?
এটা এটা নূরের, নূর ব্র্যান্ডের, সব কিছু এইভাবে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, নূরের।
হ্যাঁ প্রিন্টগুলো তো ভালো আছে ভাই।
এগুলো ছয়টা ডিজাইন, ছয়টা কালার, আপনার যথেষ্ট লং আছে, খুবই সুন্দর মাল।
আচ্ছা, ব্যাক পার্টটা দেখি আমরা। আচ্ছা, ছয়টা ডিজাইন। আচ্ছা, ছয়টা কালার হবে। হ্যাঁ, কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন।
হ্যাঁ, ছয়টা কালার হবে, ছয়টা ডিজাইন হবে। হ্যাঁ, অবশ্যই দেখাই দিব এটা আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসটা বলে দেবেন। হ্যাঁ, ইমো কলে ফোন দিলে।
হ্যাঁ, তখন আমরা প্রাইসটা বলে দিব।
যারা আসলে বলেন যে আমাদের প্রাইস বলেন প্রাইস বলেন, আসলে এটা হোলসেল মার্কেট, ঠিক আছে। আর এনাদের কাছে নিয়ে তো অনেকে ইসলামপুরে অনেকে আবার আপনাদের কাছে নিয়ে পাইকারি বিক্রি করে, এই জন্য আপনারা হোলসেল মানে হ্যাঁ প্রাইসটা বলেন না আর কি।
এই জন্য আমরা হ্যাঁ এই জন্য আমরা রেট সরাসরি ভিডিওতে বলি না, কারণ যদি খুচরা কাস্টমার জেনে যায় তাহলে আপনাদের জন্য বিক্রি করতে প্রবলেম হবে।
আচ্ছা, কারণ আপনারা মাদার হোলসেলার, হ্যাঁ আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ওকে, বুঝতে পারছি।
তারপর এই একটা আইটেম আইটেম দেখাবো, এটা আপনার বিন সাইজের প্রোডাক্ট।
এটা বিন সাইজের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি অরিজিনাল ভাই,
এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। না, এগুলো আমাদের সব মাস্টার কপি, একদম সেম, এই সেম।
মাস্টার কপি। আচ্ছা আচ্ছা
এটা অরিজিনালটার দাম কিন্তু তিন হাজারের উপরে, আর আমাদের কাছে খুব কম দামে পাবেন এটা।
আচ্ছা, ওকে, আচ্ছা ওকে ভাই, দেখান আমাদের।
দেখাও,
ওকে, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি দেখাচ্ছে।
এই দেখেন, এটা কিন্তু পুরোটা কাজ করা, সিকুয়েন্সের কাজ, পুরোটা সিকুয়েন্সের কাজ করা।
ওয়াও, সিকোয়েন্সের বুকে কাজ করে একদম গর্জিয়াস ভাই, যে কোনো আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
আর এটার আকর্ষণ ব্যাকপার্টটা, এই দেখেন ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু আসলে খুবই সুন্দর,
ব্যাকপার্টটা, হ্যাঁ চমৎকার একটা কালার, আর প্রিন্টগুলো একদম ভাই ডিজিটাল প্রিন্ট, কোনো উঠবে না।
একদম ক্লিয়ার প্রিন্ট, স্বচ্ছ প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এগুলো সাইজও আপনার ফ্রি সাইজ, যতই হেলদি হোক ইনশাল্লাহ হবে।
এগুলো তো ভালো ভালো শোরুমে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমার Narail Tv দেখে কেউ আসলে একটু কমাই রাখেন ভাই রেটটা, ঠিক আছে?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আপনাদের ব্লগের কথা বললে আমরা তাদের জন্য কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, ছাড় দিয়ে দিব।
আচ্ছা, জি জি, ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, খুব খুশি হলাম। নেক্সট টাইম দেখে দেখাচ্ছেন ভাই।
তারপর আরেকটা বিন সাইজ দেখাচ্ছি, এটা উন্না জর্জেট হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চমৎকার চমৎকার প্রোডাক্ট, আপনার পুরো ভিডিও দেখবেন একদম। এ দেখেন একটা,
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
দাও, পুরাটা সুতার কাজ করা, দেখছেন, একদম খুবই সুন্দর গলার কাজ এখানে একদম সুন্দর কাজ এটা।
একদম পুরোটাই সুতা কাজ করা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে প্রিন্ট, হ্যাঁ বডিতে কাজ করা।
হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা দেখেন, এগুলো খুবই সুন্দর।
এই যে ব্যাকপাটা, ব্যাকপাটা চমৎকার তো ভাই, ব্যাকপাটা একদম হ্যাঁ একটা কালার না ফুটান্ত গোলাপের মতো একদম, দেখলেই পছন্দ বাপুদের।
এগুলো কালার হবে, আরো কালার আছে,
এগুলো ভালো ভালো শোরুমে রাখলে ভাই সেল হবেই ভাই, এগুলো কোয়ালিটি আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সেল হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ওড়নাটা দেখে আমরা ভাই।
এটা উনারা দেখাই, উনারা একদম উনারা ওই যেটা, হ্যাঁ
আর বিশেষ করে আপনাদের ওড়নাগুলো না স্পেশাল, একদম খুবই গর্জিয়াস।
এই যে জর্জেট উনার তো, হ্যাঁ এটা হবে পিওর উন্না, একদম পিওর, একদম পিওর উন্না হবে এটা।
আচ্ছা, ম্যাচিং করে, হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখেন, একদম পিওর উন্না।
আচ্ছা, এটা আবার ম্যাচিং করে দিয়েছেন আবার। আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে আমাদের এই আপনার ডিজাইন তো অনেক, হাজার হাজার ডিজাইন, এত অল্প সময় তো সব দেখানো সম্ভব না, হয়তো দুই একটা কিছু ডিজাইন দেখাইতেছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আমাদের। হ্যাঁ, শোরুমটা অনেক বড় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এখন কিছু ইন্ডিয়ান মাল দেখাই আমি, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান মাল দেখাবেন? হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান।
এখন কিছু ইন্ডিয়ান মাল দেখাই, ক্যাটলগগুলো দাও আগে, ক্যাটলগের সাথে পরিচয় করাই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখান আমাদের। আচ্ছা,
এই দেখেন, এটা একটা সানা সাফিনার ক্যাটলগ, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
এটা অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ,
আমরা যে প্রাইসে ইন্ডিয়ান মাল দিব আশা করি ইনশাল্লাহ এই প্রাইসে কোথাও পাবেন না আপনারা।
দেখি দেখি, আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন সবগুলো একবারে।
একদম খুবই চমৎকার। যেগুলো আপনার দিয়ে আছে এগুলো আপনাদের একদম সেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে গোলবানোর প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো সব পিওর জর্জেটের উপরে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন অনেক ক্যাটলগ আছে, অনেক ক্যাটলগ আছে, অনেক ক্যাটলগ।
খুবই চমৎকার চমৎকার থ্রি পিস তো ভাই, আপনাকে অনেক ক্যাটালগ তো দেখতেছি। হ্যাঁ, আচ্ছা,
এগুলো আসলে আপনার এই ভিডিওতে দেখা আছে মানে শেষ করা সম্ভব না।
এগুলো কি সরাসরি আপনারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন ভাই?
এগুলো আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আনি, সরাসরি ইন্ডিয়া থেকে আনি আমরা এগুলো।
আপনার সরাসরি ইন্ডিয়া থেকে আনেন? হ্যাঁ, আচ্ছা, আর এটা তো খুবই সীমিত আছে, হাতের নাগাল আছে।
হ্যাঁ, রেট আমরা যে রেট দিব ইনশাল্লাহ ইন্ডিয়ান মাল এই রেটে কেউ দিতে পারবে না, বাজারে গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা ভাই, ওকে, তাহলে আমরা কিছু প্রোডাক্ট দেখান।
হ্যাঁ আচ্ছা, এবার এবার কিছু প্রোডাক্ট দেখে ইন্ডিয়ান, দাও এটা দাও।
আচ্ছা ওকে, ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা দেখাচ্ছি সানা সাফিনা যে একটা একটা প্রোডাক্ট ইন্ডিয়ান, ঠিক আছে?
সানা সাফিনা, হ্যাঁ ফোর পিস, হ্যাঁ আচ্ছা ওকে, দেখান।
এটা ফোর পিস হবে, এটা সেমিজের কাপড় সহ হবে। হ্যাঁ হ্যাঁ দাও। এটা একদম পিওর জর্জেটের উপরে কাজ করা, পিওর জর্জেটের উপরে, দেখছেন?
আপনারা পিওর জর্জেটের উপরে, হ্যাঁ আচ্ছা, ঢাকার ভিতরে তো আপনাদের চার পিস নিলেই হোম ডেলিভারি, এক সেট নিলেই, এক সেট।
পিওর জর্জেটের উপরে কাজ করা এটা। হ্যাঁ, এক সেট এই ক্যাটলগের মালগুলো বিশেষ করে ছয় পিস থেকে পাঁচ পিস হবে, মানে একটা ক্যাটলগে ছয় কালার থেকে পাঁচ কালার থাকে।
জি জি, পাঁচ পিস। আচ্ছা
যারা এক ক্যাটলগ ফুল নেবেন আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখি আমরা।
এটা ব্যাকপার্টটা দেখেন খুবই সুন্দর। এগুলো ফোর পিস, এগুলো আপনার ইনারের কাপড় সহ আছে, ইনারের কাপড় সহ আছে।
ব্যাকপার্টটা খুবই চমৎকার, একদম সম্পূর্ণ ইন্ডিয়ান কিন্তু, ঠিক আছে, কোনো কপি নাই। হ্যাঁ, ইনার কাপড় সহ, হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি জি। উনাটা দেখা, উনাটা।
আর প্রাইসটা আপনারা ইমো কলে ফোন দিলে বলে দেবেন। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইসটা আমরা তখন বলে দিব কীরকম প্রাইস এটা, ঠিক আছে?
আসলে যেসব আপুরা আসলে দেখতেছেন আপনাদের। আচ্ছা ভাই, কেউ যদি চার পিস নেয় দাম তো বেশি রাখবেন না আবার, সেট নিলেই।
না না, যারা মানে এক সেট নিবে, হ্যাঁ এদের জন্য হোলসেল প্রাইস।
জি জি, হোলসেল প্রাইস। হ্যাঁ আচ্ছা, সবার জন্য একই রেট হোলসেল।
হ্যাঁ, সেট নিতে হবে, হ্যাঁ হোলসেল নিতে হবে, কিন্তু এ সেট ভাঙতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ
এই দেখেন উন্নাটা পিওর, একদম পিওর উন্না।
ওকে ভাইয়া, নেক্সট।
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো কিয়ারা। এটা ক্যাটলগটা দেখো, কিয়ারা, কিয়ারা।
জি ভাই, কিয়ারা, হ্যাঁ এটা তো সেই ভাই।
এটা একদম নতুন আসছে, একদম নতুন, মার্কেটে ইনশাল্লাহ কোথাও পাবেন না, আমরাই ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, নতুন আসছে আপনাদের। হ্যাঁ, আপনাদের প্রতিনিয়ত মাল আপডেট ভাই,
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন আসে, প্রতিদিনই ডিজাইন নামে আমাদের, প্রতিদিন সরাসরি ইন্ডিয়া থেকে আনি আমরা।
প্রতি সপ্তাহে সরাসরি ইন্ডিয়া থেকে আসে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। মানে ইসলামপুরে আপনারা বিগ হোলসেলার, যেগুলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে
কারণ আমরা তো আসলে যেটা যেটা কপি আমরা বলে দিই, যেটা অরিজিনাল সেটাও বলে দিই, আমাদের এখানে কোনো লুকোচুরি নেই ইনশাল্লাহ।
লুকোচুরি নাই। হ্যাঁ আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার একটা কালার, যে কোনো আপনাদের পরলে এগুলো একদম তাকায় থাকতে ইচ্ছা করবে, একদম চমৎকার একবারে
হ্যাঁ, দেখছেন ডিজিটাল প্রিন্টের উপরে এটা কিন্তু ওয়ার্ক করা, এটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এটাতে বডিতে।
সিকোয়েন্সে ওয়ার্ক করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উন্নাটা আরো চমৎকার, উন্নাতেও কাজ হবে এটা।
ভাই এগুলো তো আমাদের পছন্দ আছে ভাই, শেষ হয়ে কালার ভাই সব।
এটা উন্নাটা দেখাও
আচ্ছা, অন্যটা তো ম্যাচিং অন্য সব। হ্যাঁ
না, এটা উন্নাতে সিকোয়েন্সের কাজ হবে, দেখেন এই দেখেন, এটা উন্নাতে সিকোয়েন্সের কাজ হবে।
আচ্ছা, সিকোয়েন্সে কাজ হবে আবার। হ্যাঁ আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা জিনিস ইনশাল্লাহ, বাস্তবে আরো সুন্দর, ক্যামেরা চাইতে বাস্তবে আরো সুন্দর লাগবে এটা।
খুবই চমৎকার তো ভাই, আসলে ভাই দেখতেই খুবই চমৎকার এগুলো, আসলে পুরো ওনাতে কাজ করা। হ্যাঁ, আর আপনাদের ব্র্যান্ডের জিনিস তো ভাই মানে স্পেশাল হয় সবসময় ওনাগুলো আপনি দেখছেন।
পুরো উন্নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। জি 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 হ্যাঁ, আসলে আমরা কিন্তু চেষ্টা করি কাস্টমারকে মানে যতটুকু পারি ব্র্যান্ড দিই, মানে ব্র্যান্ডের জিনিসগুলো বেশি পাবেন আমাদের এখানে।
আচ্ছা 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 ওকে, যেগুলো সম্পূর্ণ আপনাদের রং কাজ গ্যারান্টি, আপনাদের এখানে যে প্রোডাক্টটা সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি প্রত্যেকটা মালে।
এই অবশ্যই আপনি আমাদের চারশো দশ টাকা যে ড্রেসটা আছে সেটার রং কলার গ্যারান্টি আছে, আর এগুলো তো আপনার বেশি দামের, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট।
জি জি আচ্ছা আচ্ছা ভাই, যেগুলো আপনাদের কাছে চারশো দশ টাকা, এগুলো মার্কেটে কত টাকা বিক্রি হয় এগুলো খুচরা বাজারে?
এগুলো ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি হয়, ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা বিক্রি হয় মার্কেটে।
খুচরা বাজারে? আচ্ছা আচ্ছা ওকে ওকে
এই একটা প্রোডাক্ট দেখেন, এটা হলো আপনার খুবই সুন্দর একটা জিনিস।
ভাই, তো চমৎকার একটা কালার ভাই একদম,
এটা কিন্তু পুরো একটা সিকোয়েন্সের সুতার কাজ করা আছে,
তো আমার দেখে ভাই বেস্ট কালেকশন একবারে,
দেখছেন? এটা খুবই সুন্দর একটা জিনিস।
খুবই চমৎকার একটা কালেকশন। ব্যাকপাটা দেখি আমরা, একদম চমৎকার একটা কালেকশন কিন্তু, ঠিক আছে।
এই ব্যাকপার্টটা দেখেন, হ্যাঁ
আচ্ছা, যে কোনো আপুদের আসলে যে কোনো আপুদের হবে এগুলো, কাপড় যথেষ্ট পরিমাণ আছে, ফ্রি সাইজ।
এগুলো সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ, যত হেলদি হোক ইনশাল্লাহ হবে, সবার হবে।
হ্যাঁ আচ্ছা, সবারই হবে। আচ্ছা, এর ওনার দেখি ভাই,
ওনারা দেখাও এটা,
আর ওড়না আছে খুব সফট, একবারে সফট, পিওর জর্জেটের ভিতরে একবারে খুবই সফট কিন্তু, ঠিক আছে?
ওড়নাগুলো একদম পিওর জর্জেট হবে, পিওর জর্জেট, একদম পিওর জর্জেট হবে এগুলো।
একদম দেখেন পাঁচ হাত না ভাই, একদম পাঁচ হাত নামাজে ওড়না, খুবই সফট।
হ্যাঁ, ওড়নাগুলো সব পাঁচ হাত হবে, খুবই সফট হবে।
হুম আচ্ছা ভাই,
আরেকটা কালেকশন দেখাচ্ছি আমি, উইন্টার কালেকশন। এটা শীতের জন্য খুব বেটার।
আসলে প্রোডাক্ট তো মাশাআল্লাহ আপনার দোকানে অনেক প্রোডাক্ট সব তো দেখানো ভাই যাচ্ছে না, কিছু কিছু স্যাম্পল দেখালেন।
আসলে এত আইটেম আছে আপনি চিন্তা করতে পারবেন না, আমি এটা দেখাইলে হয়তো সারাদিন লাগবো, ঠিক আছে, তাও শেষ হবে না।
ইন্ডিয়ার যে কোনো আইটেম আপনাদের কাছে আছে? হ্যাঁ, ইন্ডিয়ান হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, ইন্ডিয়ান আমাদের হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো আপনার এই মোবাইলে ফোন দিয়ে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখাবো ইনশাল্লাহ, যারা ফোন দিবেন, যারা নিবেন অবশ্যই তাদের দেখাবো আমরা।
আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা ভাই,
তারপর এই একটা আছে উইন্টার কালেকশন, যেহেতু সামনে শীত, এটা কিন্তু শীতে খুব ভালো চলবে।
জি জি আচ্ছা
এটা হলো আপনার মসলিন সিল্কের ভিতরে, খুবই সুন্দর একটা জিনিস, মারিয়াবি, এটাও ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা ওকে, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, এই দেখেন এত সুন্দর ডিজাইন, এটা খুবই সুন্দর ডিজাইন।
কাপড় ভাই, কাপড় তো অনেক কাপড় ভাই এটা, ও একবারে চমৎকার,
এগুলো প্রাইস অনেক কম আছে।
প্রাইস কম আছে। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার একদম থ্রি পিস, সম্পূর্ণ তো ইন্ডিয়ান তাই না ভাই একদম?
হ্যাঁ, এগুলো প্রাইসও কম আছে, ঠিক আছে। এই ব্যাকপার্টটা দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান।
আর প্রিন্টগুলো কি দেখলেই, আচ্ছা আচ্ছা একদম আচ্ছা ওকে।
এটা আমাদের এখানে বাংলাদেশে এই প্রিন্টটা হয় না, এই প্রিন্টটা বাংলাদেশ করতে পারে না। তারপর এই কাজটা আমাদের বাংলাদেশে হবে না।
আর ওড়নাটা দেখেন একদম স্পেশাল,
এই যে এই দেখেন, ওড়নাটাতে পুরো সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর।
একদম পুরো ওড়নাতে সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো সব আপুরা পার্টিতে যায় বিভিন্ন ধরনের এইসব টাকার জন্য স্পেশাল একবারে ভাই, এটা তো দেখেই মনে হচ্ছে ভাই আমার একদম সেরকম।
হ্যাঁ, এটা উইন্টার কালেকশন আমাদের, এটার প্রাইস অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ওকে,
তারপর আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা একদম নতুন আসছে, এটা খুবই সুন্দর।
আরও কালেকশন দেখাচ্ছেন, দেখান।
দাও,
আচ্ছা এগুলো কি ভাই নতুন নামছে নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো নতুন, এগুলো আমাদের এই সপ্তাহের কালেকশন।
এই সপ্তাহের কালেকশন? হ্যাঁ,
এটা এটা ফোর পিস হবে, এটাও ইন্ডিয়ান একটা কালেকশন, ফোর পিস।
এটা ফোর পিস হবে। হ্যাঁ আচ্ছা, এগুলো কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ক্যাটলগের মাল ছয়টা, পাঁচটা করে কালার হবে।
পাঁচটা কালার হবে। হ্যাঁ, পাঁচ থেকে ছয়টা কালার, পাঁচটা আপনাদের নিতে হবে সেট বাই সেট।
হ্যাঁ, পাঁচ থেকে ছয়টা কালার হবে। হ্যাঁ, এক সেট, এক সেটে পাঁচ থেকে ছয়টা
হ্যাঁ, এক সেট নিলেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি করতে পারবেন, আপনারা কুরিয়ার করতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা ওকে,
আর কম প্রাইসের এগুলো আমরা দেখাই, এগুলো তো অনেক ডিজাইন আছে, এগুলো আসলে দেখাইলাম না, যারা শোরুমে আসবেন ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ডিজাইন তাদের দেখাবো।
শোরুম এছাড়া আপনারা ইমো কলে ফোন দিলে আপনাদেরকে মাল দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের দেশি লোন, কম দামি ইরানি লোন, ঠিক আছে, এই একটা আছে।
আসলে আমরা ভিডিও আমাদের অনেক বড় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
তারপর এগুলো আমাদের প্রাইস পাঁচশো পঞ্চাশ থেকে ছশো পঞ্চাশের ভিতরে, খুবই সুন্দর।
আচ্ছা এরকম আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম এগুলো ওনাগুলো পাঁচ হাত হবে, ওনাগুলো দেখাও, দামি কম দামি সবই আছে আমাদের ইনশাল্লাহ।
সবই আছে। হ্যাঁ আচ্ছা, তবে আপনাদের একটা চারশো দশ টাকার আপনার সর্বনিম্ন আপনাদের যেগুলো মান কাপড়, প্রত্যেকটা কাপড় আপনার মান রাখেন ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা খুলো না, জাস্ট একটা দেখাই। এই দেখেন, এটা আমাদের সবচেয়ে কম প্রাইসের মাল, এখান থেকে আর কি রেট শুরু আমাদের, এটাই সবচেয়ে কম, হ্যাঁ লোয়েস্ট প্রাইস একদম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখান থেকে। হ্যাঁ
এটা হলো কালার গ্যারান্টি আছে, যদি কালার উঠে যায় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে রাখবো ইনশাল্লাহ, উঠবে না, কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা খুবই চমৎকার ভাই, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে
আচ্ছা ওকে ভাই, তাহলে কালারটা আমাদের দেখান।
এই একটা জামা দেখাচ্ছি, দেখেন এটা হলো জামাটা।
এটা জামাটা, হ্যাঁ খুবই চমৎকার জামাটা আসলে, একদম কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাপড় তো যথেষ্ট পরিমাণ, যে কোনো আপুরা পরতে পারবেন, যারা যাদের হেলদি স্বাস্থ্যবান তাদের জন্য এগুলো হবে।
এগুলো সাইজ ফ্রি সাইজ আছে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, ওনাটা দেখি আমরা ভাই।
ওনার ওনারা দেখো তো, ওনাটা
ওনা কি পাঁচ হাত ভাই?
ওনাগুলো হবে ইনশাল্লাহ পাঁচ হাত।
পাঁচ হাত হবে ওনাটা। হ্যাঁ আচ্ছা, ওয়াও, একেবারে চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলে দেন ভাই।
অবশ্যই আসলে আমরা এখন ইউটিউবে অনেক বিজ্ঞাপন দেখি, একশো পঞ্চাশ টাকা থ্রি পিস পাওয়া যায়।
জি ভাইয়া,
হ্যাঁ, আসলে এটা কিন্তু আমি মনে করি এটা এক ধরনের একটা মানে বাটপারি, কারণ একশো পঞ্চাশ টাকা কেউ ভালো মানের থ্রি পিস দিতে পারবে না Hundred percent.
জি জি ভাই, দিতে পারবেন না, রং কাজ দেবে এগুলো।
ওই একশো পঞ্চাশ টাকা থ্রি পিস আপনি ধুইবেন, আপনার গামছা হয়ে যাইব, মজুরিটাই বৃথা যাইব।
আচ্ছা জি জি ভাই, আচ্ছা আচ্ছা,
তো আমরা সবার একটা রিকোয়েস্ট থাকবে যে ইনশাল্লাহ আপনারা যখন যেখান থেকে কিনেন কাপড়ের মান দেখে কিনবেন।
জি আচ্ছা,
আপনারা ইনশাল্লাহ আমাদের এখানে আসেন, দেখেন আমাদের কাপড়ের মান। আপনারা না নেন আমাদের এখানে এসে দেখা যান একবার।
সবটা একবার ভিজিট করে যাক আর কি, দেখে যাক।
হ্যাঁ, একবার ভিজিট করতে পারেন ইনশাল্লাহ, একবার দেখা যান।
আচ্ছা, আপনাদের শপটা কোথায় যেন ভাই?
আমাদের শপটা হলো আপনি ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশে, এই পুরো ফ্লোরটাই আমাদের, এখানে অন্য কোনো দোকান নাই। আপনারা এখানে আসলেই আমাদের পাবেন, হ্যাঁ শোরুম পাবেন, ঠিক আছে।
আচ্ছা, শোরুমটা পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর স্ক্রিনে নিয়ে দেওয়া নাম্বার আপনারা তো অবশ্যই যোগাযোগ করবেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কেউ যদি না চেনেন, লায়নটার সামনে আসলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের লোক আমাদের ফোন দিলে আমরা নিচ থেকে এখানে নিয়ে আসতে পারবো লোক দিয়ে।
আচ্ছা জি জি, আসলে আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে আমার আমারও রিকোয়েস্ট যে আপনারা আসেন, শপটা ভিজিট করেন, আসলে দেখেন অনেক বড় একটা শোরুম এখানে, ঠিক আছে? আপনারা দেখে শুনে আপনার প্রোডাক্ট যদি পছন্দ নয় আপনারা দেখবেন আগে, দেখে যান কেমন প্রোডাক্ট এখানে বিক্রি করে। আর এটা সম্পূর্ণ ইন্ডিয়ান মাল বিক্রি করে এবং আপনার দেশি কিছু প্রোডাক্ট যেগুলো উন্নত মানের ব্র্যান্ডে, এক কথায় ব্র্যান্ড নিয়ে কাজ করেন।
আসলে আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি, ঠিক আছে। আমাদের থ্রি পিসগুলো মানে চারশো দশ টাকা যে থ্রি পিস, সেটাও ইনশাল্লাহ রং কালার গ্যারান্টি আছে।
জি জি জি, রং কালার গ্যারান্টি আছে।
আর ভালো জিনিস আপনারা একটু বেশি দিয়ে কিনলেও কিন্তু আপনাদের জন্য লাভ।
আর লাভ অবশ্যই ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাইয়া শত ব্যস্ততার মাধ্যমে আপনি সময় দিয়েছেন আমাদের, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আপনার শোরুমে আজকে আমি চলে আসলাম। ভাই আপনি সামনে ঈদ উপলক্ষে আপনি বাজারে কী কী কালেকশন আনতেছেন ভাই থ্রি পিসের?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ পাকের অসংখ্য কোটি শুকরিয়া যে আমরা এই দুইবার করোনা ক্লান্তি লগ্ন পার হয়ে তৃতীয় ধাপে আমরা অবস্থান করছি।
জি ভাইয়া।
এই অবস্থায় আমরা আলহামদুলিল্লাহ ইনসাফ ফ্যাব্রিক থ্রি পিস পক্ষ থেকে এবার দুই হাজার একুশ বাইশ ঈদ উপলক্ষে আমরা বিভিন্ন নতুন নতুন আইটেম কালেকশন নিয়ে আসতেছি, যা প্রায় হবে পাঁচশো বুক, প্রায় পাঁচ হাজার ডিজাইনের অত্যাধিক।
আচ্ছা ভাই, ইন্ডিয়ান কিছু কালেকশন আছে নাকি আপনাদের এই উপলক্ষে, ঈদ উপলক্ষে?
মূলত আমরা নিজস্ব ব্র্যান্ড আর নিজস্ব উৎপাদিত পণ্য সেল করি।
জি ভাইয়া।
এর মধ্যে আমাদের দেশীয় পণ্য প্লাস হচ্ছে পাকিস্তানি এবং ইন্ডিয়ান, এই তিনটে কম্বাইন করে আমাদের সেল করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, গত দুই বছর ধরে তো ভাইরাস আছে, আর সামনে তো শুনতেছি ওমিক্রন কিছু একটা ভাইরাস আসতেছে, এই উপলক্ষে আপনারা কি কোনো পদক্ষেপ নিচ্ছেন নাকি?
হুম।
আলহামদুলিল্লাহ, আমাদের শত চেষ্টার মাধ্যমে বিগত দুই বছর যে আমরা করোনা প্রভাবটা ফেলছে, কিন্তু আমাদের এই চেষ্টার মাধ্যমে আমরা সেটাকে প্রতিহত করতে পারলাম।
জি ভাইয়া।
এবার আল্লাহর প্রতি খুব বেশি কৃতজ্ঞ যে আল্লাহ পাক যদি আমাদের সহায় হন, ইনশাআল্লাহ এবারও গত দুইবার চেয়ে ভালো এবার চমক কিছু দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, অনেক কাস্টমার আছে মনে করেন যে সামনে যেহেতু ভাইরাসের মাধ্যমে অনেকে শপে আসতে পারবে না, ঠিক আছে, অনেকে মনে করেন অনেক দূর দূরান্ত থেকে, তা আপনারা এই উপলক্ষে আপনারা কি কোনো মানে দূরে কাস্টমার যদি না আসে সেক্ষেত্রে কি আপনার কোনো দেওয়ার কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যবস্থা করছেন এটা?
হুম, এই বিষয়টা হচ্ছে সম্পূর্ণ কাস্টমারদের এখতিয়ার।
জি ভাইয়া।
যেহেতু আমাদের বিভিন্ন ইউটিউব, ফেসবুক, বিভিন্ন অনলাইন পেজে আমাদের এই বিজ্ঞপ্তি পূর্বে দেওয়া ছিল, এখনও দিচ্ছি, আজকেও দিচ্ছি।
জি
সেটা হচ্ছে আমাদের কাস্টমার হচ্ছে আমাদের মাথার মুকুট।
জি ভাইয়া,
এদেরকে যেভাবে এরা ঠিক থাকলে আমরা ঠিক, এদের যদি সলভেন্সি থাকে আমার কোম্পানিও ঠিক থাকবে।
অবশ্যই।
তো ইনশাআল্লাহ গতবারও আমরা বিভিন্ন এসে পরিবহন থেকে শুরু করে সুন্দরবন, আদার্স বিভিন্ন এলাকা ভিত্তিক, হ্যাঁ, কুরিয়ার সার্ভিস, তারপর হচ্ছে আপনার পাঠাও, বিভিন্ন মাধ্যমে আমরা কাস্টমার দ্বার প্রান্তে পৌঁছেছি।
জি,
এবার ইনশাআল্লাহ আমরা যেভাবে জলে হোক স্থলে হোক যেভাবে হোক ইনশাআল্লাহ সার্ভিস দেবো কাস্টমারদেরকে
কাস্টমার যেভাবে চাইবে আপনার সেভাবে দিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ভাইয়া, শুনলাম বাংলাদেশ দোকান মালিক সমিতির যুগ্ম মহাসচিব হয়েছেন আপনি, এই বিষয়ে আপনি কিছু বলেন ভাইয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা আমার বিশেষ করে আমার সকল গ্রাহক বিন্দুদেরকে, ভাই বোনদেরকে আন্তরিক আমার পক্ষ থেকে শুভেচ্ছা যে আপনাদের দোয়াতে, আপনাদের সম্মানে আজকে আমি এই পদে নির্বাচিত হয়েছি, এজন্য সবাইকে ধন্যবাদ।
জি, আর আপনার তো সবসময় একটা ব্র্যান্ড নিয়ে কাজ করেন যেগুলো সম্পূর্ণ রং কাজ, প্রত্যেকটা মালের গ্যারান্টি থাকে এবং প্রত্যেকটা মালের কি ভাই বাজারের তুলনায় রেট আপনারা কীরকম রাখছেন?
হুম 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 এটা গুণে মালের পরিচয়।
জি ভাই।
হ্যাঁ, দাম অনেক কাস্টমার দামের দিকে তাকায়, কিন্তু আমি বলবো মানে মানে সস্তার তিন অবস্থা না গিয়ে গুণে মানসম্মত মূল্য দিয়ে আমি চেষ্টা করি আমার গুণটাকে ঠিক রেখে যতটুকু পারি স্যাক্রিফাইস মূল্য দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার না ঠকে।
জি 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 জি
এমন না হয় একটা জিনিস আমি দেড়শো বা দুইশো টাকা একটা সেলোয়ার হয় না, একটা নর্মাল একটা সেলোয়ার দাম হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকা, সেখানে এখন থ্রি পিস পাচ্ছে দেড়শো দুইশো টাকা।
জি জি
মানুষের এটা ভোকাস, এটা অনলাইনে একটা ধান্দাবাজি ব্যবসা হচ্ছে। আপনারা জানেন না, বিভিন্ন অনলাইনে পেজে দেখা যাচ্ছে, বিভিন্ন ইউটিউবে আড়াইশো টাকা মানে আপনার প্যাকেজ অথবা অফার। এই অফারটা কি? অফার মানে তো জট।
জি ভাই।
আমি এটা জানি, আমি একটা কোম্পানি সৃষ্টি করছি, এই কোম্পানির লং লাইফ থাকতে হবে।
জি,
যেমন একটা মানুষ একটা থ্রি পিস নেয় শুধু একদিন পরার জন্য না।
মানে আপনি প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আগে,
হ্যাঁ অবশ্যই,
প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখে তারপরে আপনি রেট যত পারেন যতটুকু পারেন কমায় রাখেন আর কি, স্যাক্রিফাইস করেন।
মানে আমাদের চেষ্টা থেকে হান্ড্রেড পারসেন্ট গুণ সম্পন্ন একটা প্রোডাক্ট কাস্টমার হাতে তুলে দেওয়ার, আর মার্কেটের মধ্যে গুণসম্মত মালের মধ্যে সবচেয়ে কম মূল্যে দেওয়ার চেষ্টা করি।
জি জি। আচ্ছা, আপনাদের পণ্যের নামটা কি ভাই?
আমাদের পণ্যের নাম যেমন হচ্ছে ইনসাফ গোল্ড, ইনসাফ ইরানি, এ আপনার আমাদের মালহার, তারপর হচ্ছে ফেরদৌস, তারপর হচ্ছে আপনার খুবসুরত, তা কায়নাত, হ্যাঁ ঋষিকা, বিভিন্ন একসাথে আপনার প্রায় পাঁচশো মতো বই। কয়টা নাম বলবো বলেন?
পাঁচশোর মতো নাম হবে। হ্যাঁ আচ্ছা, অনেকগুলো নাম হবে।
হুম,
আচ্ছা ভাই, আপনাদের কাস্টমার মানে চিটাগাংতে আছে, তারা মনে করেন অনেকে হয়তো ঢাকার ভিতরে আসতে যাবে না, সেক্ষেত্রে কি আপনাদের ওইদিকে কোনো ব্যবস্থা আছে?
হুম হুম
যেমন বাবুরহাট, ভুলতা গাউছিয়া, এদিকে কোনো ব্যবস্থা আছে নাকি আপনাদের?
বিশ হুম আমাদের টোটাল বাংলাদেশে ইসলামপুর সহ বিভিন্ন বড় যে আপনার হাট বাজার, এখানে আমাদের আউটলেট রয়েছে অলরেডি।
জি জি
ইসলামপুরে রয়েছে, বাবুরহাট, ভুলতা গাউসিয়া, চাঁদনি চক। আর কিন্তু আমি এটাই বলবো যে আপনার সবসময় প্রধান শাখাকে ভূমিকা ভূমিকা দিবেন, কারণ যে জায়গা থেকে মাল ডেলিভারি হয়, যে জায়গাতে সব আউটলেটে যায়, আপনারা চেষ্টা করবেন লায়ন টাওয়ার লিফটের দশ অর্থাৎ এগারো তলা অবশ্যই অবশ্যই আসবেন।
আচ্ছা, জি জি ভাই অবশ্যই। জি
পারলে আমিও আপনাদেরকে যদি আমার সময় হয়, যদি আমি থাকি ইনশাল্লাহ আমিও আপনার মানে সেবা দেওয়ার চেষ্টা করব। আমি নড়াইল টিভির পক্ষ থেকে ইনসাফ ফেব্রিক্সের কর্ণধার হিসেবে বলছি, আপনাদের নর্থ বিভাগীয় জেলা, উপজেলা, আন্তর্জাতিক যেটা হোক, হ্যাঁ, ইনসাফ ফেব্রিক্স কাস্টমার দ্বার প্রান্তে যেভাবে হোক অনলাইন ভিত্তিতে মাল পৌঁছে দেওয়া বদ্ধপরিকর।
জি জি জি
সেটা হতে পারে এসএ পরিবহন, হতে পারে আপনার সুন্দরবন, হতে পারে জননী, হতে পারে বাংলাদেশ পার্সেল, এটসেট্রা, যে কোনো মাধ্যমে হোক।
আচ্ছা, জি
আপনার শুধু আমাদের এই, এই চারটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই চারটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইনকে যদি সমস্যা হয় তো আমার বাংলালিংক নাম্বার থাকবে লাস্টে তেপ্পান্ন।
জি
কোনো আমার ম্যানেজার বা কোনো স্টাফ কোনো প্রকার রং করে থাকে বা কোনো অন্যায়ভাবে আপনার সাথে ব্যবহার খারাপ করে, আপনি আমাকে সঙ্গে তিন তৃতীয় নাম্বারে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
জি
আর এইটা গ্যারান্টি দিব, ইনসাফ ফেব্রিক্স দুই হাজার বিশের সাকসেস, একুশে সাকসেস, ইনশাল্লাহ বাইশে আপনার সাথে আছে বদ্ধপরিকর।
জি ভাই, মাশাআল্লাহ ভাই, আপনাদের ইনসাফের অনেক সুনাম আছে ভাই, ঠিক আছে।
জি জি
বিশেষ করে নতুন যেসব কাস্টমার নিবে, ঠিক আছে, নতুন যেসব কাস্টমার মনে করেন বড় বড় শোরুম যারা করছে, যারা ব্যবসা করতে নতুন আগ্রহ, তাদের কি আপনারা কোনো বিশেষ সুযোগ সুযোগ সুবিধা দিবেন? অনেকে আসতে পারবে না, হয়তো নতুন শোরুম করছে, অনেক প্রোডাক্টগুলো নিচ্ছে, তাদের জন্য কি কোনো স্পেশাল কোনো সুবিধা রাখছেন কিনা?
হ্যাঁ, দেখেন বিষয় হচ্ছে প্রথম কথা, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, এক, কারণ আমি ব্যবসা, কারণ এই বছর আমাদের ক্লান্তির লগ্ন, আমরা অনেক চেষ্টা করে এই ব্যবসাটাকে এই জায়গায় রাখতে পারলাম।
জি ভাইয়া, জি ভাইয়া,
এর প্রথম কারণ হচ্ছে বিগত দুইবার করোনাকালীন সময়ে প্রত্যেকটা ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত, কিন্তু ইনসাফ ফ্যাব্রিক্স গতবার অনলাইনে যথাযোগ্য ভূমিকা পালন করছে কাস্টমারদেরকে, এটা আপনারা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন।
জি
আর দ্বিতীয় কথা, আপনি প্রশ্ন করলেন কি সুবিধা, সুবিধা হচ্ছে একটা গুণসম্মত মান প্রোডাক্টটা হাতে তুলে দেওয়া, তার মূল্যটাকে ন্যায্য মূল্যতে দেওয়া, কম বা বেশি আমি বলবো না, আমি বলবো ন্যায্য মূল্যতে আমি দেবো।
জি আচ্ছা।
তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আপনার রঙের গ্যারান্টি, মানে গ্রে কাপড় যে বডি হবে বডির গ্যারান্টি, হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ ইনসাফ আপনাকে দিবে।
অনেকে মনে করেন যে মাল দাম কমাই দিচ্ছে, কিন্তু মনে করেন যে কাপড়ে কমাই দিচ্ছে, এটা এগুলো আপনাদের থাকবে না,
হ্যাঁ না, এগুলো বিগত ছিল না, আগামীতেও থাকবে না।
আর থাকবে না। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you very much. Narail টিভিকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওকে, আচ্ছা।